আব্বা
হ্যাঁ
মিষ্টি খামু।
মিষ্টি খাবি?
হ্যাঁ কে চার ধরনের মিষ্টি আছে?
এখন মিষ্টি কোন পাইবি রাস্তার মধ্যে? হ্যাঁ পকেটে টিয়া নাই।
আরে টিয়া নাকবো কে? মিষ্টি খাইতে টিয়া নাকবো। আমি দোকানদার যেটা কথা কমু না, কথা কটু হই না, মিষ্টি আলা আর আম করে মিষ্টি হাই আর দিয়ে যাবো, জানো কি? বিশ্বাস কর না,
তুমি আমাকে বুড়া মানুষ হাতের নিয়ে যাও অপমান করবে, তোর বাই খাবে, ওটাই বুঝছি আমি।
ও অপমান করবো কে? আমি কেমন চাচাতে ঘুরে ঘুরে না সে চালাক হইছি।
কেমন চাচা হাতে ঘুরে ঘুরে চালাক হচ্ছি।
জেনে ট্রেনিং খারামু না, ট্রেনিং এ দেনি মিষ্টি দেনি কেবারে খাই
হ্যাঁ আবার তো মানুষের ঠকাবি না।
না, ঠকামু কে?
আমার কাছে কলে পকেটে একটা টাকাও নাই, আমি কলে কোন বাহি জুয়ে খাই না। তুমি যে নিয়ে লাস্টে কবে যে আব্বা দিব, তাহলে কলে মোর আমি একবার মেরুগা।
না তার তোমার কথা কম কে? মিষ্টি আলা মিষ্টি এমনি আর আঙ্গুরে হাই দিব, আমি ওই বুদ্ধি খাটাইছি।
তাহলে নুজাই বাজারে দেখাই গিয়া
বাজার কে চার দন নিয়ে আসি, ইন্ধন খাতে যায়, আবার বাজার যাবো।
চার দান দাঁড়ালো চিনে হেরে আমাকে আবার পরে জানি কে করে না।
আইসেছেন তুমি? আও
আমি কিচ্ছু কাম না, এই দেখ এক আমি কিছু কাম না, তোর কি খানাকে তুই খায়া দে, আমার আগে আগে বাড়াবি।
টেনশন করো কে? তোমার খুদ দেখিলাম তুমি খাবা।
খায়া জানি আবার আমার গলার দই পারে না।
আরে দড়ি পড়বো কে? আরে
তোমাকে নিয়ে আমি যে জায়গা থেকে সেই জায়গা থেকে নিয়ে তুমি আমাকে খালি অপমানই করছে।
আগে তুমি আইসো
কইতেছ আমি চাচার হাতে ঘুরে ঘুরে সেই চালাক হচ্ছি।
আইসো।
দেখ মুনি কোন চালাক হইছে আজকে।
আব্বা আমি যে মিষ্টি যে খামু, তুমি যেন কোনো কথা জানি কও না।
কথা তো দূরের কথা, আমি কিছু চামুই নাই ঘরে। তুই যা যা অর্ডার দিবি দিব, খালি কেত কেত করে খাওয়া দে। হরম জানি দেখ না আমাক।
না সরম না নকরে তুমি বহ খালি। ও দোকানদার ভাই, আগে দুইটা দুইটা মিষ্টি দেন।
কও
মিষ্টি আপনারা বাইতে বানান না কিনে এনে বেচেন?
এলে বানাই, বাইতে বানাই। ও আর কি না কইেন। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে জানান ভাই। শোনো, আমি যে টেকনিক যে খাটাম, টেকনিক কিন্তু একবার সেই টেকনিক খাটাম একদম।
টিকনিক খাটাবি আবার বেচালা তো ভালাবি না আবার আমার।
আর ভেজাল ভালাম কে? তুমি খাও, খুব স্বাদ আব্বা না?
এই মিষ্টি স্বাদ লাগবো না? মিষ্টি মিষ্টি তো স্বাদের জিনিসই।
আর অন্য কিছু খাবা? সিংড়া টিংড়া খাবা নাকি?
আর কি খাবো? কিছু খাবো না, দুটো মিষ্টি খেলাম, আর কি খাবো
সিংড়া খাও একটা একটা করে।
না?
এ দোকানদার ভাই, এ দুইটা দুইটা সিংড়া দেন তো। খাও তুমি, অন্যান্য টেনশন করবে কোনো টেনশন নেই, কোনো ভেজাল নেই, পকেট
একবার খালি আমার, বুঝিস কিন্তু।
আমি দেখবনি, তুমি খাও।
আমি কোন ঠগি নাই।
নেন ভাই নেন, খান।
দাও দাও, দূরে মিষ্টি খেলাম, আবার দূরে সিংড়ে পেঁয়াজ দিয়ে নিয়ে আইছে।
ভাই ই নাই, মোষ নাই,
আছে
মোষ তো দিলেন না, মোষ দেন।
মোবাইল।
খুব স্বাদ না?
ভাই ভালো আছো?
আল্লাহ রাখছে ভালো।
ও ভাই স্যার দোকানদার
কি কইলি? আমারও ভাই তোরও ভাই।
ও ভুলেছে তাহলে ই কাকা না।
এই তুমি কইতেছ আমি চালাক আছি, তুমি না আমাকে ফাঁসাইলা মানে আজকে?
ও বো হাল্লা চিল্লা কর খালি। দোকানদার ভাই একটা সিঙ্গার দেন।
ডাক দেয় হ্যাঁ কি ভাই, দোকানদার রাখো ভাই, ও বাপের পার্টনার রাখো ভাই, ও হইছে চালাক। কি যে শরম দিবনি এখন আমাকে, আমার হেডিয়ে আমার তুবুর তুবুর ঠেকতেছে।
এত পেশাল পারো কে তুমি, আরো খাবে নি কোনো কিছু খাও।
হবো আমি কিচ্ছু খাবো না, তোমার খানাকে খা।
আব্বা ওঠো, আব্বা তুমি যাও, আমি দোকানদার বিল দিয়ে থেকে আইতেছি। খাওয়া দাওয়া তো ভালো হইলো ভাই, তাহলে আসি।
আসি মানে পয়সা দিয়ে দেবে না?
আর পয়সা আপনি পয়সা দেওয়া ছাড়াই না একটা কাম করে দিন, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ পয়সা। হুম।
কাস্টমার আপনার দোকানে ভিন ভিন করবো, একটা মন্ত্র খাইতে দিব না, ভিন ভিন করবো কাস্টমার।
কি কি বলতো কোকো, আমার দোকানে কাস্টমার আসে না কো।
আন্নের পাশের দোকানে কাস্টমার এভেলেবল কাস্টমার না দেখেনি তো, ওই কাস্টমার করে দিলে আপনার দোকানে যদি লাইনে দিয়ে আপনার লাভ হবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ হবো লাভ হবো, কি আর লাগবো কও কও।
তাহলে আমার এই যে নিউজ পেপার আছে না, এই নিউজ পেপারে ওই দোকানে যায় পড়মু যে অমুকের দোকানে এই কলমুদ্দির দোকানের চা গুনে সেই স্বাদ, বিখ্যাত চা, তারপরে মিষ্টি, আসামের ভিতরে বিখ্যাত মিষ্টি।
হ্যাঁ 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 হুম হুম
এমনি নিউজ পেপার পড়ব না, ওই দোকানে তো সব কাস্টমার মূর্খ, বুঝছেন না? দিশা তো পাবো না কাস্টমার যখন শুনবো যে বিখ্যাত মিষ্টি বিখ্যাত চা, তাও আবার নিউজ পেপার আইছে, তাহলে তো ওই দোকানে গুণ আছে রে, কাস্টমার গুণ কবো না।
কবো কবো।
তখনকার কাস্টমার গুণ হুই না আপনার দোকানে আইসে করবো, বুঝছেন না কে?
ও হ্যাঁ বুঝলাম বুঝলাম।
বুঝছেন কি?
তাহলে আমার আমার এনে কি বারে হেরো করে দে তাহলে।
আমি ওই দোকানে গেতেছি, দোকান যে আমি নিউজ পেপারটা পড়ি গিয়া, বুঝছেন কি? তাই কাম হয়ে যাবো গা।
হবো হবো ঠিক আছে যাও।
আসি। হ্যাঁ
হ্যাঁ এ ভাই শোনো শোনো,
আবার কি হলো?
না ওই দোকানে যাই আলো ভালো করে পড়ে, ওই দোকান মানে আমার শত্রু বুঝছেন?
ও তাই নাকি?
হ্যাঁ ভালো করে পরে আকল দেন গো, আমার ওই দোকানের জন্য আমার দোকানে একটা কাস্টমার আসে না।
ওগুলো নিয়ে টেনশন করো না কেন?
যা ও তো তা তুমি না ভালো করে না আরো তুমি 5টা সঙ্গে নিয়ে যাও, বুঝছো?
ও তাই নাকি?
তা ভালো করবে বলতে কোয়া।
দেন মন থাকবো, আসি। হ্যাঁ।
হ্যাঁ যাও।